রবিবারের লঙ্গরখানা। প্রতি রবিবারের মতো আজকেও আমাদের রবিবারের লঙ্গরখানার আয়োজন। কিছু মানুষকে, অসহায় মানুষকে আমরা সাধ্যমতো আমাদের দুপুরের আহার তুলে দেওয়ার চেষ্টা করি প্রতি রবিবার গলসি চৌমাথায় আমাদের এই রবিবারের লঙ্গরখানায়। এক সুন্দর পৃথিবীর স্বপ্নে একেবারে হৃদয় থেকে আমাদের রবিবারের লঙ্গরখানার আয়োজন। প্রতি রবিবার দুপুর 11টা থেকে 1:30 পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে কিছু গরিব অসহায়কে দুপুরের আহার আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। আজকের আয়োজনে আছে মাংস, আলু, একটা তরকারি, সাদা ভাত ও টমেটো চাটনি। রবিবারের লঙ্গরখানা। আমাদের রবিবারের লঙ্গরখানায় ব্যবহার করার জন্য এই ডাস্টবিনটি আমাদের বিডিও ম্যাডাম দিয়েছেন। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের রবিবারের লঙ্গরখানার তরফ থেকে। এটা আমাদের খুবই দরকার ছিল। প্রায় এক বছরেরও অধিক সময় ধরে আমাদের এই রবিবারে লঙ্গরখানা চলে আসছে গলসি চৌমাথায়। প্রতি রবিবার গলসি বাজারে যে সমস্ত গরিব অসহায় মানুষেরা ভিক্ষার উদ্দেশ্যে আসেন ও স্থানীয় কিছু অসহায় মানুষকে, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে আমরা প্রতি রবিবার সম্পূর্ণ বিনামূল্যে দুপুরের আহার দিয়ে থাকি। যারা সহযোগিতা করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন প্রান্তের মানুষ আমাদের সহযোগিতা করছেন, কেউ বা অর্থ দিয়ে, কেউ বা সময় দিয়ে। আমাদের প্রতি রবিবারের এক একটা ডেটই এখন বুকিং থাকছে। প্রায় 7-8 মাস ধরে প্রত্যেকটি রবিবার আমাদের বুকিং। কেউ জন্মদিন, কেউ অন্নপ্রাশন, কেউ বা কোনো নিকট আত্মীয়জনের মৃতের উদ্দেশ্যে আমাদের রবিবারে লঙ্গরখানায় পুরো খরচ বহন করছেন। আমাদের ফুলমণি মাসি, খাওয়া হয়ে গেল? কেমন রান্না হয়েছে? ভালো। তোমার বাড়ি কোথায়?
এইখানেই থাকে গলসিতে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি গলসি বাড়ি।
ওইখানে ঘুরে বেড়াচ্ছিল।
কি নাম?
হুম, তেরু।
হ্যাঁ, তেরু।
তেরু।
আচ্ছা, তুমি এই প্রথম আসছো না আগে এসছো?
না, এই প্রথম তোকে বল মারা।
না, ঠিক আছে, আসবো।
ওই যে ওইখানে ঘুরে বেড়াচ্ছিল, আমাকে দেখে এলো।
প্রায় 150 জনের আয়োজন থাকে আমাদের রবিবারে লঙ্গরখানায়।
ঘুরে বেড়াচ্ছিল তো আমাকে দেখে এলো।
ও, গলসি চৌমাথা, পূর্ব বর্ধমান, আমাদের এই রবিবারের লঙ্গরখানার স্থান, এই বকুল গাছের নিচে।
একটু চাটনি দে না বাবা।
পলিথিনটা কি করছে রে? হ্যাঁ, ওটা ধুবে নিয়ে যাবে ভাত নাকি?
হোটেলে যাবে, হোটেলে ভাত নেবে না।
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন দুজনেই। এ কি হবে ওটা?
এই কোথায় আসছিস? যা পারি না, খেয়ে নিয়েছে।